সুস্বাগতম। আদিযুগ থেকে পৃথিবীর বিভিন্ন অঞ্চলে গড়ে ওঠা বহুজন গোষ্ঠী ও সমাজের মানসিকতা মানসিকতা থেকে জন্ম নিয়েছে তাদের নিজস্ব পুরাণ কথা, সামাজিক ও স্বদেশপ্রেম, সম্প্রীতি ও সাংস্কৃতিক দৃষ্টিভঙ্গি, নানা আচার অনুষ্ঠান। তাই লোকসঙ্গীতের উৎস হিসাবে লোকশ্রুতি, লোকাচার ও লোকধর্মকে বিশেষভাবে চিহ্নিত করা যায়। লোকসঙ্গীত মূলত লোকসমাজের যৌথ সৃষ্টি। আলোচ্য বাংলা সঙ্গীতে স্থান পেয়েছে লোক সংস্কারগত এবং লোক সংস্কার নিরপেক্ষ লোকসঙ্গীত। সংস্কারিত লোকসঙ্গীতের মধ্যে প্রাধান্য পেয়েছে ধর্ম, স্বদেশপ্রেম। এই বিভাজনের লোকসঙ্গীতের সংখ্যা সর্বাধিক। তাছাড়া লোকসমাজের লোকাচারের উপর ভিত্তি করে বিভিন্ন ধরনের লোকসঙ্গীত প্রচলিত। এই লোকসঙ্গীতকে নিয়ে ইউটিউবের সাহিত্যের নবদিগন্ত চ্যানেলে আজকের ভিডিওটি হলো বাংলার লোকসঙ্গীতে স্বদেশ প্রেম ও সম্প্রীতি, গ্রন্থনায় রবীন্দ্র কুমার চক্রবর্তী। বাংলার লোকসঙ্গীতকে বাঁচিয়ে রেখেছেন পল্লী বাংলার বৃহত্তম জনসংখ্যা। এ ব্যাপারে বাংলাদেশের মা বোনদের অবদান সর্বাধিক। তাছাড়া লোকসঙ্গীত শুরু বংশ পরস্পরাগত শিক্ষার সূত্র ধরে এগিয়ে চলেছে। লোক সংস্কার নিরপেক্ষ লোকসঙ্গীত বা লোকগান লোকগানকে মোটামুটি কয়েকটি শ্রেণীতে ভাগ করা যায়, যেমন প্রেম সঙ্গীত, সম্প্রীতি বিষয়ক গান, সামাজিক লোকসঙ্গীত, লোকসঙ্গীত, হাস্যরসাত্মক, কর্ম, রাজনৈতিক প্রভৃতি বিষয়ক, দেশপ্রেমমূলক ইত্যাদি। পর্যালো পর্যালোচনা করলে দেখা যায় বাংলার লোকসঙ্গীতে বিরহ বিচ্ছেদের অন্তর্লীন ভাবটাই প্রাধান্য পেয়েছে। তাছাড়া লোকসঙ্গীতের ধারা আঞ্চলিক এবং ভৌগোলিক সীমারেখায় প্রবাহিত হয়ে আসছে। পূর্ব বাংলা তথা অধুনা বাংলাদেশের ভাটিয়ালি, উত্তরবঙ্গের ভাওয়াইয়া এবং মধ্য ও পশ্চিমবঙ্গের বাউলাঙ্গের লোকসঙ্গীত অধিক প্রচলিত। বঙ্কিমচন্দ্রের বন্দে মাতরম সঙ্গীতটি সমগ্র স্বদেশী আন্দোলন জুড়ে কী অসামান্য প্রভাব বিস্তার করেছিল, কী আবেগ মথিত উন্মাদনা সৃষ্টি করেছিল তৎকালীন তরুণ সমাজে ও প্রত্যেক দেশপ্রেমিকের অবচেতন মন প্রত্যক্ষ ও পরোক্ষভাবে। বন্দে মাতরম সঙ্গীতের স্থায়ী ও সমগরিব উদ্বেলিত ভাবনার রসসিক্ত হয়ে কাছারির জল ভরার গানে পরাধীন ভারতবর্ষের মনস্তত্ত্বকে আমরা গভীরভাবে লক্ষ্য করি। অসমের বরাকর বরাক উপত্যকার একটি উল্লেখযোগ্য লোকগান নিম্নে প্রদত্ত হল। আইসো কেন বঙ্গভূমি বন্দে মাতরম শুনি, এমন মধুর মন্ত্র কে বা দিল আনি। জল আনতে গিয়েছিলাম ওই সুরধ্বনি, তার তরঙ্গে শুনি বন্দে মাতরম ধ্বনি। অন্য একটি লোকগান নিম্নে বর্ণিত হল। নব্য ভারত নারী চলেছে সারি সারি, গাইছে সবই বন্দে মাতরম। প্রভাতী গান, এই গান পাড়ায় পাড়ায় গিয়ে সূর্য ওঠার আগে বাড়ির দরজায় গিয়ে চলে যায় এবং পরে এসে মাগন নিয়ে যায়। এই লোকগানটি হলো রাই জাগো গো রাই জাগো গো সুখসারি বলে, কত নিদ্রা যাও গো রাধে শ্যামনগরের কোলে। আগামী আগমনী গান। দুর্গাপূজা এই গান প্রারম্ভে দেবী উমাকে মর্তে আনার আবেদন মথিত গান, যথা আজ নিশি স্বপ্ন দেখাইয়াছে, শিয়রে উমা দাঁড়াইয়াছে, মধুর মধুর কোকিল স্বরে মা বলিয়া ডাকিয়াছে। একান্ত ব্যক্তিকেন্দ্রিক ভাবনাকে সামগ্রিক ভাবনায় রূপান্তর ঘটানো লোকগানের অন্যতম বৈশিষ্ট্য। গানটির প্রথম পর্বে রাধাকৃষ্ণের বিরহ ভাবনা লক্ষ্য করা গেলেও শেষে পরাধীন ভারতবর্ষের মানবিক ভাবনা এখানে ফুটে উঠেছে। লোককবির হাতে ঘটেছে বন্দে মাতরম সঙ্গীতটির সার্থক উত্তরণ, যারা আমাদের মানবিক ভাবনার জগৎকে বিষয় ভাবনার দিকে টেনে নিয়ে যায়, জাতীয়বোধকে উজ্জীবিত করে। ভারতবর্ষের প্রথম স্বাধীনতা সংগ্রাম হিসাবে চিহ্নিত সিপাহী বিদ্রোহের পটভূমিকায় দুটি লোকগানকে এখানে তুলে ধরা হচ্ছে। এই লোকগান দুটি শুধু ইংরেজ বিরোধিতা নয়, সাম্প্রদায়িক সম্প্রীতির বাতাবরণ তৈরি করে দিয়েছে। অপরদিকে দেবাদিদেব শিবকে উদ্দেশ্য করে সমগ্র জাতির আত্মাভিমান এখানে প্রকাশিত। মানবপ্রীতি ও সমন্বয় সৃষ্টির এই ধরনের দৃষ্টান্ত বিরল। বিভেদ ভুলে মহত্বকে দূরে সরিয়ে রেখে ব্রিটিশ বিরোধী যৌথ সংগ্রামের প্রয়াস ও সাফল্য এখানে উল্লেখিত করা হয়েছে। গান দুটি হল বুঝি ফিরিঙ্গি দল এবার ভাইরে দেরা দিলে খাটা।
সে ভাই সব মিললে তাদের করলে পটে বলির পাঠা, গরু আর শুয়োরের চর্বি দিয়ে করলে টোটা, হিন্দু আর মুসলিমের বুকে মারা দিল খটা, জাতি ধর্ম না হয় এক ফোঁটা, পরে দুই ভারতের শৈল্যকোড়া আদায়ে নেচ্চাত মরছে সাটা। দ্বিতীয় গানটি হলো হায়রে আল্লাহ কি হলো হিন্দু মুসলিম দুই মেলো, দেখছি জাতিয়াতি জাতিয়ারি কইরা দাঙ্গা হামলায় গে পলো, মুসলিম কইছে হামবারা হিন্দু দেয় নাকি সারা, ভোলা তোমার দেশ এখন ভেসে দুটানি ভাবে দাঁড়ালো, ভোলা তুমি মুসলমানের আদব হিন্দুর শিব শিব ভোম ভোম মান ঠেট কি মজা ছিল। সমাজ ও রাজনীতির সমালোচনা তৈরির জন্য একটি গম্ভীরা গান প্রসঙ্গে উল্লেখ করা যায়। গানটি হলো দেশ স্বাধীন হওয়ার আগে রচিত হয়েছে। বহু ক্ষেত্রে বহুল প্রচলিত নিবন্ধে বা আলোচনায় ব্যবহৃত গানগুলির গীতিকারদের রচিত পাওয়া পরিচয় পাওয়া যায়নি। কালক্রমে লোকমুখে বিধৃত হতে হতে লোকগানে পরিণত হয়েছে। এভাবে মূলত শিব ঠাকুরের উদ্দেশ্যেই নিবেদিত একটি গান। স্বরাজ যদি পাই ভোলা, খেতে দিব মানিক কলা, নইলে আধার কলা, বানিয়া হলো দেশপতি, কি বলবো ভাই দেশের গতি। কাজ দিয়ে কাঞ্চনাদি নেয় হাতে মিথ্যা খোলা, কি বলবো হে ভোলা নানা, বুক ফোটে মুখ ফোটে না, এ বুক এ মুখ ফুটাও ভাতের মতো উঠতি বণিকের ঝোলা। বর্তমান অর্থসামাজিক প্রেক্ষাপটে এই গানটি অত্যন্ত প্রাসঙ্গিক। পরাধীন ভারতবর্ষে বিদেশি পুঁজিপতিদের বিরুদ্ধে সাধারণ মানুষের ক্ষোভের বহিঃপ্রকাশ এখানে লক্ষ্য করা যাচ্ছে। আমাদের স্বাধীন ভারতবর্ষেও অবাধ পুঁজিবাদের বিকাশ যে সর্বসাধারণের কল্যাণ ঘটায়নি, উপরন্তু নিত্য শ্রেণী বৈষম্যে বৈষম্য ঘটিয়ে চলেছে, তার পূর্বাভাস রয়েছে গানটিতে। লোক সংস্কৃতির প্রাসঙ্গিকতা এখানেই, লোক কবিদের দূরদর্শিতা এখানে স্বীকার করা যায় না। লোক সংস্কৃতির এক অপরিহার্য উপাদান হলো লোকগান। লোক সংস্কৃতির সমকালীন তার বহু দৃষ্টান্ত ছড়িয়ে রয়েছে অবিভক্ত বাংলাদেশের বিভিন্ন রণের লোকগানে। এই অর্থে লোকসংস্কৃতির বৃহৎ পরিমণ্ডল অত্যন্ত সমৃদ্ধ। তার ছড়া কি ছড়া, কি প্রবাদ, কি বাধা, কি ধাঁধা, কি লোককথা ইত্যাদি স্তরে বহু মূল্যবান আকর গবেষণায় প্রত্যক্ষ করেছেন কবিরা। বন্ধুগণ, আমার এই সংক্ষিপ্ত ভিডিও খালি এখানে শেষ হলো। যদি আপনাদের মনে কথা হয় সাবস্ক্রাইব, শেয়ার এবং লাইক করতে ভুলবেন না যেন।